একশো বিশ, একশো সত্তর, তারপর আপনার সত্তর টাকা, দুইশো বিশ টাকা, আশি টাকা, নব্বই টাকা। দশ পিস থ্রি পিস মাত্র সতেরোশো টাকা, চার পিস মাত্র তিনশো বিশ টাকা, চারশো বিশ টাকার বুটিক্স মাত্র দুইশো বিশ টাকা। জামা ওড়না সালোয়ার ম্যাচিং করা থাকবে, এটা ক্যাটালগ করা মাত্র তিনশো টাকা। সিকোয়েন্সের ভিতরে অর্গানডি বাট আমাদের এখানে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এটা তো রং গেলে একটা রং গেলে দশটা ফেরত। কুরবানিদের যে মানে রানিং প্রোডাক্ট গুলো যেগুলো ইন্ডিয়ান চোষা, এক পেটিতে বিশটা থাকে, আপনি এক পিস করে নিতে পারবেন।
বাইরে কি কালার, হ্যাঁ ফুলের বাগান
মার্কেটে বেশিরভাগই আপনারাই নিজেরা মূল প্রস্তুতকারক, দোকানে আসলে এক পিসও নিতে পারবেন, কথা দিলাম। Courier charge free.
দেখেন।
Gausia market challenge, Islampur challenge, Madhabdi challenge, মাত্র চারশো আশি টাকা।
হুম হুম
লাল ডানা কালাটা, এটার মধ্যে লালও আছে, কালাও আছে, ফিদও আছে।
হ্যাঁ, লাল ডানা কালারটা।
পার্টি ড্রেসের ভিতরে ফুল বডি সিকোয়েন্স করা, একদম পানি রেট সাতশো পঞ্চাশ টাকা। পুরো জামা আরি কাজ করা প্লাস অন্য আরি কাজ করা, এরকমের কালারে সেটিং করা থাকবো। দশ পিস পঁচিশশো। আমাদের এই মার্কেটটা বৈশিষ্ট্য কি, সেল বেশি লাভ কম। আমাদের এইখানে নাই কোনো শব্দ নাই।
আগামী কুরবানির ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবো তো ভাই?
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন mainul ভাই?
আলহামদুলিল্লাহ রাজু ভাই, আপনি কেমন আছেন?
এই তবে আপনার কথা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আমরা জানি যারা আসলে অনলাইনে ভিডিও দেখে গাউসিয়াতে সবচেয়ে কম দামে থ্রি পিস পাওয়া যায়, যেটা অন্য কোথাও আমরা দেখি না এত পর্যন্ত।
না পাওয়া যায় না এই জায়গায়, মানে কম পাওয়ার কারণটা কি, এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেট, প্রায় দশ হাজার দোকান বেচা কিনে হয় দিকে কিন্তু এরকমের দোকান।
হুম
আমাদের এই মার্কেটটা বৈশিষ্ট্য কি, সেল বেশি লাভ কম, সেল বেশি লাভ কম, যার কারণে আমরা কমে দিতে পারি।
আচ্ছা
আর আমাদের এই মার্কেটে বেশিরভাগই আপনারাই নিজেরা মূল প্রস্তুতকারক, এর জন্য কমে দিতে পারে।
হুম
তো mainul ভাই, ঈদের পরে আজকে একটা ধামাকা অফার নিয়ে আসছি, একদম ধামাকা অফার।
আচ্ছা,
দশ পিস থ্রি পিস মাত্র সতেরোশো টাকা। এই যে দশ পিস থ্রি পিস মাত্র সতেরোশো টাকা।
দশ পিস থ্রি পিস সতেরোশো টাকায়, এটা কি সত্য আসলেই?
ভাই কথা রেকর্ড হইতেছে এটা ভাই, দেখা গেল মানে কি বলবো, মানে অবাস্তব রে বাস্তব করে আফরান ফ্যাশনের কাজ।
ভাই? ঠিক আছে, কিন্তু অনেকে এরকম ভিডিওতে বলে, এরপরে আসার পরে ওই মালগুলো আর পাওয়া যায় না।
না না ঠিক আছে ভাই, আমি আপনার কথা মানি। অনেক জায়গায় এরকম প্রতারণা হয়, দেখায় একটা দেয় আরেকটা। অনেক সময় গেলে বলে ভাই এই মাল অল্প স্টক ছিল কিংবা নাই গিয়া আপনি দেরি করে ফেলছেন। আমাদের এইখানে নাই কোনো শব্দ নাই, কিন্তু এই দশ পিস সতেরোশো টাকার প্যাকেজটা নিতে হইলে কত টাকার কাপড় কিনতে হইব, কি আসে বিষয় সম্পূর্ণ কিন্তু আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা
তারপর মনে করেন আরও আছে, এই যে দশ পিস পঁচিশশো, এই যেরকমের কালারে সেটিং করা থাকবো, দশ পিস পঁচিশশো।
হুম
আপনি পঁচিশশো টাকার প্যাকেজও নিতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি চার পাঁচটা আইটেম মিলাই নেবো পঁচিশশো তিন হাজার টাকার কিংবা সতেরোশো টাকার, ওইটাও নিতে পারবেন।
হুম মানে যে যেভাবে চায়।
যে যেইভাবে চায় ইনশাল্লাহ নিতে পারবেন।
মোটামুটি আগামী কুরবানির ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবো তো?
অবশ্যই অবশ্যই। আমাদের এখানে অনেকে মনে করেন মানে নতুন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা বেশি টাকা পুঁজি নিতে ভয় পায়, যাতে অল্প পুঁজিতে কিছু লাভজনক ব্যবসা করতে পারেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কাপড়গুলো দেখানোর আগে আমাদের ঠিকানাটা আবার বলে দিই। এটা এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেট। অনেকে ভুলবশত dhaka গাউসিয়া চলে যায়। আর আমাদের এই মার্কেটটা সপ্তাহে একদিন বন্ধ থাকে শনিবার, যারাই আসেন শনিবারটা বাদে আসবেন। আর আমাদের দোকানটা চেনার উপায় হলো ভুলতা গাউসিয়া আইসা প্রথমে বাংলাদেশ পুলিশ ফাঁড়ি আছে দোতলায়, আমাদের দোকান চেনার উপায় হলো দোতলা হলো পুলিশ ফাঁড়ি, আর আমাদের দোকান হলো নিচতলায়, নিচতলায় দুই নম্বর গলি, খ ব্লক, দোকান নাম্বার উনিশ বিশ, ছয় টাকার দোকান। তারপরেও যদি না চিনেন ভিডিওতে দেওয়া নাম্বার থাকবো, ওই নাম্বারে আমাদেরকে কল দিবেন, আমরা চেষ্টা করবো না আসতে পারলে রিসিভ করে নিয়ে আসার। তো এই প্রথমে আপনারা এই যে একটা বুটিক্স দেখাবো আপনার চারশো বিশ টাকার বুটিক্স মাত্র দুইশো বিশ টাকা, চারশো বিশ টাকার বুটিক্স মাত্র দুইশো বিশ টাকা সুতির ভিতরে।
চারশো বিশ টাকারটা দুইশো বিশ টাকা। আচ্ছা, এটা ওড়নাটা।
এই হ্যাঁ, এটা হলো ওড়নাটা, ওড়নাটা আপনার বড় আছে, আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত ওড়না, আপনার সেলোয়ার পাক্কা আড়াই গজ পিন করা থাকবো।
হুম,
এই মানে কাপড়গুলো একদম সীমিত সময় স্টক থাকবো, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। তারপরে দেখাবো একটা কিং সাইজ বাটিক, এই যে একটা কিং সাইজ বাটিক দেন, এটা হলো আপনার জামার কাপড়টা, এটা হলো আপনার জামার কাপড়টা, হাতার কাপড় একটা, সেলোয়ার হলো আড়াই গজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ
এটা কিন্তু ওড়নাটা আবার এই দেখেন ওড়নাটা কত বড়, এই যে আপনার যে ওড়নাটা, এটার এটার প্রাইস ছিল আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
বাটিক, দুইশো পঞ্চাশ টাকায়।
যেহেতু সামনে গরমের সিজন, গরমের সিজনের মধ্যে বাটিকগুলো খুব চলবো ভালো। এই যে তারপরে হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
অলরেডি গরম পড়ে গেছে, আর গরমে তো স্বাভাবিক।
তারপরে যে আপনার digital, digital loan, হ্যাঁ ডিজিটাল লোন, ডিজিটাল লোন সুতির ভিতরে ডিজিটাল লোন।
digital loan, হুম,
আপনার জামাটা হলো পৌনে তিন গজ, হাতার কাপড় সহকারে, অন্যটা হইব আপনার পৌনে পাঁচ হাত, অন্যটা পৌনে পাঁচ হাত। এটার প্রাইস ছিল আপনার হ্যাঁ ম্যাচিং করা, মানে সব জামা ওড়না সালোয়ার ম্যাচিং করা থাকবে।
একদম ম্যাচিং ম্যাচিং, দুইটা একসাথে ম্যাচিং করা। হ্যাঁ,
এটা ক্যাটালগ করা মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায়।
এটা ক্যাটালগের মধ্যে প্রাইস দেওয়া নয়শো টাকা, নয়শো টাকার জামাটা আমার কাছ থেকে পাইবেন মাত্র তিনশো টাকায়, তিনশো টাকায়, পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হুম হুম, তিনশো টাকায়। আচ্ছা, হুম,
তারপরে ভিডিওর শুরুতে তো দেখাইছিলাম একশো সত্তর টাকা থ্রি পিস, মাত্র দশ পিস সতেরোশো।
আচ্ছা,
এই যে ওই বুটিক্সটা, এই যে
হ্যাঁ, এই দেখেন অনেকে মনে করতেছে যে এটা তো দেখাইলো না, ঠিক না?
দেখাইল না, না ভাই মনে জায়গায় অনেকে বলে কিন্তু দেখায় না, ওইটা হলো জাস্ট একটা ভিউ কমানোর জন্য, যে ওটা ভাই ব্যবসায় নেই যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেউ পাওয়ার জন্য কিন্তু। আচ্ছা, এখন কত হচ্ছে এগুলো অ্যাভেলেবেল মোটামুটি আপনার এক দুই মাস পর্যন্ত পাওয়া যাবে?
এটি সব সময় পাইবেন, এক দুই মাস নয় বছর পুরা পাইবেন, দুই হাজার পঁচিশ পুরাই পাইবেন, মানে দুই হাজার পঁচিশ পুরাই পাইবেন।
আচ্ছা, পুরাই পাওয়া যাবে একশো সত্তর টাকায়।
হ্যাঁ মাত্র একশো সত্তর টাকায়, মাত্র একশো সত্তর টাকায়।
ঠিক আছে, এটা হলো ওড়নাটা। ঠিক আছে, তো অবশ্যই চেষ্টা করবেন ভালো জিনিস নিয়ে যাওয়ার জন্য, কারণ এগুলা যেহেতু দামে কম, একটা জিনিস বানাইতে গেলেও অনেক টাকা খরচ হয়।
এটা ঠিক, আপনার কিন্তু একটা ওয়ান পিস কিনতে গেলে দুইশো থেকে আড়াইশো টাকা লাগে, ওই জায়গায় আপনার কমপ্লিট একটা থ্রি পিস পাইতেছেন একশো সত্তর টাকায়, একটু মানটা ওরকমের হইব।
হ্যাঁ, একশো সত্তর টাকায়। হ্যাঁ,
তারপরে দেখাম ওই যে চণ্ডীবাটিক, এই যে দেখেন চণ্ডীবাটিক, চণ্ডীবাটিক আবারও বলি ফোর পিস হয়, এটা খালি জামার কাপড় দই, এটা জামার কাপড়টাই।
হুম, আচ্ছা, হুম,
এই যে আপনার অন্যটা হইব পনেরো পাঁচ হাত, সেলোয়ার কাপড় এক্সট্রা আড়াই গজ দেওয়া আছে, এটার প্রাইস হলো আপনার তিনশো বিশ টাকা।
আচ্ছা, চার পিস,
হ্যাঁ চার পিস, চার পিস মাত্র তিনশো বিশ টাকায়, তিনশো বিশ টাকা, চার পিস তিনশো বিশ টাকায়।
চার পিস তিনশো বিশ টাকায়, চিন্তা করেন।
বলতে পারেন চার পিস কিভাবে, জামা ওড়না সালোয়ার প্লাস হাতার কাপড়, এই হলো চার পিস তিন তিনশো বিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এই যে তারপরে দেখাবো আপনার এই যে বল বাটিক, এটাও ফোর পিস,
আচ্ছা, আমি দর্শকদের বলবো যারা ব্যবসা করতে আগ্রহী থ্রি পিস নিবেন, ভিডিওটা কষ্ট করে পুরোপুরি দেখবেন, যে পরিমাণ কালেকশন আছে, কোনটা কত দাম বলতেছে, ভাই কি মেসেজ দিচ্ছে সেটা দেখবেন।
এটি মানে পুরো সিকোয়েন্সের ভিতরে অর্গেন্ডি বাটিক।
ও ভাই, বাটিকের মধ্যে মধ্যে সিকোয়েন্সের কাজ।
বা এই যে বাটিকের বাটিকের ভাই, বাটিকের সাইজটা দেখেন ভাই,
আচ্ছা একটু দেখাতে চাই, এই এতগুলো মালের মধ্যে এটা একদম চোখ নাড়ছে।
এটা একটা মানে কিং সাইজ বাটিক বলতে পারেন, বিশাল বড় একদম।
আচ্ছা বিশাল বড়, তার উপর কাজগুলো দেখেন চিকচিক করে, তাই না?
এই যে কাজের ফিনিশিং গুলো দেখেন, অনেকে আছে যে ভাই সিকোয়েন্সের জামা না জানে শরীরে টাচ লাগে কিংবা ইয়া হয়, এরকম কোনো ইয়ে হইব না, কাজের ফিনিশিং খুব ভালো।
হুম আচ্ছা
এটা যদি কেউ চায় গুল জামা বানাইতে পারবো।
হুম
আবার এই যে অন্যটা দেখেন টার্সেল বসানো আছে, এই যে এই যে টার্সেল আছে, কম তেলে মসমসা ভাজা, ঠিক আছে, দামে কম মানে ভালো।
আচ্ছা মানে কম তেলে খুব ভালো হবে আর কি। হ্যাঁ
এটার প্রাইস ছিল আপনার মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, সাতশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
চারশো আশি টাকা। ভাই এটাও তো সুন্দর, এই যে যেটা এখন নেই
তারপর আগেরটা দেখাইছি আপনার সিকোয়েন্সের, এই যে রয়েছে আপনার আরি কাজ করা, এটা কিন্তু আসলে জামার কাপড়টা পৌনে তিন গজ, হাতার কাপড় এক্সট্রা আছে, এটার মধ্যে ওনার মধ্যে টার্সেল থাকবো, দামও সেম, আরি কাজ করা।
আর কাজ করা। আচ্ছা হুম এই দেখেন ওড়নাটার ইয়েটা একেবারে ম্যাচিং করে বানানো।
এই যে ওড়না পুরো আপনার পাঁচ হাত, আগেরটা ছিল পৌনে পাঁচ হাত, এটা হলো আপনার পুরো পাঁচ হাত ওড়না, টার্সেল করা, হাতার কাপড় এক্সট্রা।
হুম
এটার প্রাইস আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। আচ্ছা
তারপরে এখন দেখো mainul ভাই যে দেবদাস, এটা দেবদাস বাটিক, এটাও আপনার কিং সাইজ, বড় সাইজের বাটিক, এটাও কিন্তু অর্গেন্ডের ভিতরে।
হুম হুম আচ্ছা
এটার কাপড়গুলো খুব আরামদায়ক এবং শাইনিংগুলো সুন্দর। এটার মধ্যে আপনার বরাবর যে আপনার টার্সেল করা আছে, টার্সেল করা আছে।
হুম
এটার প্রাইসটা আবার আপনার বিশ টাকা কম আছে, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা। আচ্ছা ভাই এই দামটা যে বলতেছেন এটা কতদিন থাকবে?
এটা ইনশাল্লাহ কুরবানিদের আগ পর্যন্ত থাকবো, কুরবানিদের আগ পর্যন্ত থাকবো।
থাকবে। এখন যদি কেউ চায় যে ভাই আমার আসলে অনেক পুঁজি নেই, আমি অল্প করে শুরু করতে চাই,
আমাদের এখানে সর্বনিম্ন তিন হাজার টাকার কাপড় নিতে পারবেন।
তিন হাজার টাকার অর্ডার করলেই হবে,
হ্যাঁ, তিন হাজার টাকা অর্ডার করলে প্রথমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আর আমাদের এখানে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে, চৌষট্টি জেলায়, আলা চৌষট্টি দুগুণের থানায়, গ্রাম পর্যায়ে সারা বাংলাদেশে নিতে পারবেন, সমস্যা নেই।
একেবারে বাসায় পৌঁছে দিবেন। তার মানে আপনার দোকানে অর্ডার করলে ফোনে একেবারে বাসায় পৌঁছে যাবে।
বাসায় পৌঁছে দেবো, বাসায় পৌঁছে দেবো, অর্ডার করবেন বাড়ির থেকে বাসায় পৌঁছে দেবো।
ঠিক আছে ঠিক আছে।
তারপরে দাম ওই যে আপনারা জয়পুরি প্যাটেল, এই যে জয়পুরি প্যাটেল, আপনার যে কাপড়ের সাইজটা দেখেন, একদম সুতি, একদম পিওর সুতি, রং কস গ্যারান্টি।
হুম একটু দেখি কাপড়টা কেমন। এগুলো রং কস গ্যারান্টি আছে তো ভাই?
ভাই নেভি ব্লু কালারটা কেন লইছে অনেকে ভয় পায়, নেভি ব্লু কালার তো রং যাইবো, এটা তো রং গেলে একটা রং গেলে দশটা ফেরত, দশটা ফেরত দোকান এসে ধুইয়া নিয়ে যাবেন।
হ্যাঁ হুম একটা গেলে দশটা ফেরত।
ভাই গ্যারান্টিটা কোন পর্যায়ে দেই, এটা ভালো হইব দেখেই দেই, আনালে দিলাম বলে না।
হুম আচ্ছা আপনাদের তো সুনাম আছে, এটা নষ্ট করা যাবে না।
অবশ্যই অবশ্যই। এই যে এটার প্রাইস ছিল আপনার মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
হ্যাঁ চারশো তিরিশ টাকায়।
তারপর দেখাবো ইন্ডিয়ান চোষা, এই যে আপকামিং এর ঈদের কুরবানিদের যে মানে রানিং প্রোডাক্টগুলো যেগুলো ইন্ডিয়ান চোষা, হ্যাঁ ফুলের বাগান, এটার মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্স করা আছে পুরোটা জামায়।
হুম বাইরে কি কালার, হ্যাঁ ফুলের বাগান সিকোয়েন্স করা আছে, বোঝা যাচ্ছে। হ্যাঁ চিক চিক করতেছে।
এই যে অন্যটা সিকোয়েন্স নাই, আপনার পনেরো পাঁচ হাত ওড়না। হ্যাঁ, এটার প্রাইস ছিল আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা,
হ্যাঁ তিনশো তিনশো আশি টাকায় ফুলের বাগান, দেখেন কত সুন্দর কালারের থ্রি পিস।
তিনশো আশি টাকায়,
ঠিক আছে।
তিনশো আশি টাকা। এই অফার সীমিত সময়ের সুযোগ, মানে সীমিত সময় লেগে।
আচ্ছা হুম
আর যদি আপনার ব্যবসা করতে চান মিনিমাম পাঁচশোটা আইটেম মিলিয়ে নিতে হইব।
মাশাল্লাহ।
আপনার দেখা গেলে একটা আইটেমের তো পাঁচশো টাকা করে নিতে হইব না, আপনি এক এক দুই পিস করে ইনশাল্লাহ নিয়ে যান, দেখেন কোয়ালিটির কাপড়ের মান কিরকম, মান ভালো হলে আপনিই নিবেন।
মানে বাধ্যকতা নাই যে আপনি একই একই ডিজাইনে তিনটা কালার নেন,
এই যে না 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 না, আমাদের এখানে মনে করেন চারটা কালার, আপনার এক পেটিতে বিশটা থাকে, আপনি এক পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
এ তারপরে দেখাবো ডিজিটাল মালহা, এই যে ডিজিটাল মালহা সুতির ভিতরে, একদম পিওর সুতি, ওনা পাঁচা দেবো, স্যালোর আড়াই গজ হবো, এটা ক্যাটালগ করা, মাত্র চারশো দশ টাকায়।
হুম আচ্ছা আচ্ছা চারশো দশ।
আপনি যেই থ্রি পিসগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
আচ্ছা যেহেতু
এই যে তারপরে দেখাবো mainul ভাই ক্লাসিক লোন, এই যে সুতির ভিতরে ক্লাসিক লোন, দেন কাপড়টা ধরে দেখেন, কাপড়টা ধরে দেখেন।
হুম, এটা সুন্দর। আচ্ছা সুন্দর, পাতলার মধ্যে হালকা, একেবারে হালকা।
আর অনেকে কিন্তু আমরা ভিডিওতে যে আইটেমগুলো দেখাই খালি এগুলোই চায়, এগুলো ছাড়া কিন্তু দোকানে আরো অনেক ভরপুর কালেকশন আছে।
হুম
এই যে ক্লাসিক লোন, এটা আপনার সালোয়ারটা সুতি, আড়াই গজ, অন্যায় পুরা পাঁচ হাত, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি।
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে রাজু ভাই, যারা আসলে ভিডিও কলে দেখতে চায়, যেহেতু ভিডিওতে আমরা সব দেখাইতে পারি না, হ্যাঁ ভিডিও কলে দেখে দেখে বাছাই করে তারপর মাল নেবে।
দেখাইতে পারি না, অনেক কালেকশন থাকে।
হ্যাঁ, আবার অনেকে এমন হয় যে আসলে ভিডিও কল দেয় বা দেখে, দেখার পরে মালটা অর্ডার না করলে মন খারাপ করে বা বলে ভাই তাইলে কেন কষ্ট দিছেন, হ্যাঁ এটা কিন্তু বলে, ঠিক আছে, এটা বলে।
কেন কষ্ট দিছে? হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আপনাদের ক্ষেত্রে আবার ওরকম হবে না তো? আমি তো দেখতেই পারি।
আমাদের ইনশাল্লাহ হাতের ভাষাঙ্গুল সমান না, সব দোকানদার এক না। একবার আমাদের সাথে মানে ব্যবসা করুন, তাইলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আমাদের এখানে সুযোগ সুবিধা কিরকম।
আচ্ছা
এই আপনার ইউটিউবের চ্যানেলের সামনে যা বলতাছি আসলে তা কাজে কর্মে কিনা একবার নিয়ে দেখেন। আমি বলবো না যে আপনি বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নেন, আগে অল্প টাকার মাল নিয়ে আমাদের দোকানের কোয়ালিটি কেমন যাচাই বাছাই করেন, যদি ভালো হয় ইনশাল্লাহ পরে আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, মানুষে এটাই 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 এই বিষয়টাই ইনশাল্লাহ। তবে আপনাদেরকে বলবো মাল না কিনলে অযথা ভিডিও কল দিয়ে সময় নষ্ট করেন না, হ্যাঁ কারণ ওনারা তো ব্যস্ত থাকে, এটা বোঝেন
না না না, অযথা আমাদেরকে সময় নষ্ট করবেন না। যারা তিন হাজার টাকার কাপড় নিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে পারবেন, তারাই নক দিবেন, অযথা নক দিবেন না দুই তিন পিসের জন্য।
ইনশাল্লাহ। হুম, কারণ দুই তিন পিস তো দোকানদার ওনারা নিয়ে তো বিক্রি করে।
আপনারও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট। না না, আমাদের তো হলো paikari ব্যবসা, পাঁচ টাকা দশ টাকা লাভ, দু তিন পিস বেচে তো আমার কোনো লাভ নাই, বুঝেন নাই?
হ্যাঁ আচ্ছা, দুই তিন পিস কারো এক পিসও যদি দরকার হয় সরাসরি আসেন,
ওইটা দোকানে আসলে পাইবেন, দোকানে আসলে পাবেন, দোকানে আসলে এক পিসও নিতে পারবেন, কথা দিলাম, নিরাশ করবো না।
কথা দিলেন।
দোকানে আসলে এক পিসও নিতে পারবেন।
mainul ভাইয়ের ভিডিও দেখলে এই জিনিসগুলো আসলে আপনারা পান, আমি এটা বিশ্বাস করি।
এই যে এই যে তারপরে দেখাবো আপনার এই যে জয়পুরি প্যাটেল আর একটা কোয়ালিটি, একটু কিং সাইজের ভিতরে, বড় সাইজের ভিতরে জয়পুরি প্যাটেল, অন্যরা পুরো মানে পাঁচ হাত ডিজিটাল প্রিন্টের ভিতরে, সালোয়ার সুতি।
হুম
এটার প্রাইস ছিল আপনার চারশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ।
তারপরে দেখাবো যে ইন্ডিয়ান আরি, এই যে ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি, এটা কিন্তু mainul ভাই এই যে সামনে কাজ করা, ব্যাক সাইডও পাস করা এবং হাতাও কাজ করা।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা, আপনি যেভাবে দেখাচ্ছেন চাইলে আপনারা ভিডিওগুলো এভাবে ডাউনলোড করে অনলাইনেও সেল করতে পারেন, ঠিক আছে, ভাইয়ের কাছ থেকে নিয়ে।
অবশ্যই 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 এটা আপনার অল ওভার বডি কাজ করা এবং কি অন্য আরি কাজ করা আছে।
হুম
প্রাইসটা একদম হাতে নাগালে মাত্র চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
আর বরাবরই আগের মতন যারা পাঁচ হাজার টাকার মাল নেবেন জেলা পর্যায়ে, মানে থানা পর্যায়ে না, জেলা পর্যায়ে পাঁচ হাজার টাকার মাল নিলে কুরিয়ার চার্জ ফ্রি।
মানে জেলা পর্যায়ে পৌঁছে যাবে আর কি। আপনি যেখান থেকে অর্ডার করেন আপনার জেলা থেকে মালটা তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জেলা থেকে মাল আনতে হইব, কুরিয়ার চার্জ ফ্রি। পাঁচ হাজার টাকার উপরে যত টাকার মাল নেন ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দিবেন।
এই যে তারপরে দেখাবো আপনার আরির ভিতরে, সাবরির মধ্যে একটা আরি কোয়ালিটি, আনকমন একটা ডিজাইন, অন্যরা আপনার পুরো আরি করা থাকবো, একদম হলুদিয়া পাখি ভাই, একদম হলুদিয়া পাখি, আনকমন একটা ওড়না, আনকমন একটা ওড়না, একদম একদম ডিজিটাল প্রিন্ট।
হুম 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 সুন্দর সুন্দর কিন্তু ভাই, জামাটার থেকে ওড়নাটা বেশি আকর্ষণ লাগতেছে একেবারে। ওড়নাটা অনেক লং, একদম চমৎকার একটা ওড়না। হ্যাঁ
আপনার সামনে পিছনে ডিজিটাল প্রিন্ট হইব, এটা আপনার সামনে ডিজিটাল প্রিন্ট, পিছনে ডিজিটাল প্রিন্ট, সামনে আরি কাজ করা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ও আচ্ছা, পাঁচশো টাকায়।
তারপর দেখাবো আপনারা তুর্কি চানালন, এই যে তুর্কি চানালন সুতির ভিতরে, যারা একটু সুতি কাপড় পরতে পছন্দ করেন কিংবা এই যে এটা হলো তাদের জন্য, সুতির ভিতরে একদম পিওর সুতি, ওনারা পুরা নামাজি ওড়না এবং সালোয়ারটাও পুরা পাঁচ হাত নামাজি, এই এটার প্রাইস ছিল আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
হুম সুতোর ভিতরে। হুম আচ্ছা। হুম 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 পাঁচশো বিশ টাকায়। হ্যাঁ, ওকে।
তারপরে দেখাবো আপনার এই যে গঙ্গা, এই যে দেখেন গঙ্গা, গঙ্গার একবারে নিউ একটা ডিজাইন।
গঙ্গা, হ্যাঁ, গঙ্গার ওড়না কোনটা যে ভাই খুলতেছে?
এই যে ওনাটা দেখেন, ওনাটা পুরা পাঁচা দেবো, আপনার কালার ম্যাচিং করা, পুরা পাঁচা ওড়না।
পাঁচ হাত হবে। হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস ছিল আপনার মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। হুম
তারপরে দেখাবো ইন্ডিয়ান ভীষণ, এই যে একদম নিউ একটা ডিজাইন ভাই, একবারে নিউ একটা ডিজাইন, একদম নিউ একটা ডিজাইন, ইন্ডিয়ান ভীষণ।
হুম, আচ্ছা, ভীষণ।
এটা একদম পানি রেটে ভাই দিয়ে দেবো, পুরা Gausia market challenge, Islampur challenge, Madhabdi challenge, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা বিটন ভীষণ মাত্র চারশো আশি টাকা।
ওড়নাটা দেখেন। হুম হুম, চারশো আশি টাকায়। হুম হুম, আচ্ছা
তারপর আবার ইন্ডিয়ান কোয়ালিটিটা। তারপরে দেখাবো সুতির ভিতরে ইন্ডিয়ান বার্জি, এই যে একদম নিউ একটা ডিজাইন ইন্ডিয়ান বার্জি।
ভাই, এটা খুব সুন্দর, অনেক সুন্দর,
এটা কিন্তু আপনার জামার ভিতরে গিটার করা আছে, একদম সুতি কাপড় ভাই, সুতির তো আরামদায়ক তো আর কিছু না, একদম সুতি কাপড়, একদম দেখেন কালার ম্যাচিং করা, একদম কালার ম্যাচিং করা।
আরামদায়ক হবে কাপড়টা, তাই না? ও, জামা আর ওড়নার সাথে দেখেন কি ম্যাচিং। হুম,
এটার প্রাইস ছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
mainul ভাই এখন যেটা দেখাবো আপনার নিচে মনে আচমকা চমকে যাবেন যে কি দেখাইতেছি।
ভাই এটা কি নামাইলেন বা কি বের করলেন এটা ভাই?
এই যে দেখেন, এটা দেখেন ভাই কি দেখাইতেছি, এটা কুরবানির ঈদের ভাই মানে অগ্রিম, অগ্রিম মানে শুভেচ্ছা, অগ্রিম না শুভেচ্ছা।
এটা কি ভাই? এটা তো ও ক্রিম শুভেচ্ছা, অস্থির একটা জিনিস ভাই।
ওই যে আছে না লাল ডানা কালাটা, এটার মধ্যে লালও আছে, কালাও আছে, ফিদও আছে।
হ্যাঁ, লাল ডানা কালাটা। আচ্ছা ভাই দেখেন খুবই সুন্দর, পুরোটাই মনে হইতেছে কাজ করা, একেবারে পুরা বডিটাতে কাজ করা।
অগ্রিম ঈদের শুভেচ্ছা, পুরাটাই কাজ আর কাজ। এটার ভিতরে mainul ভাই এই যে এটার মধ্যে আপনার আরি কাজ করা, এটার মধ্যে আরি কাজেরও আছে, সিকোয়েন্সের কাজও আছে, যে যেটা চাই ওইটা নিতে পারবে।
হুম, যে যেটা নিতে চায়। আচ্ছা, হুম,
মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা, বারোশো টাকার
ছয়শো আশি টাকায়। এটা দেখে মনে হইতেছে ভাই পাঁচ সাত হাজার টাকা দামি থ্রি পিসের মতো।
মানে কি বলবো, যাক আমরা কাছ থেকে বুঝতে লাগছেন, আমি আর কিছু বললাম না।
হ্যাঁ,
এগুলো নিয়ে মোটামুটি প্রতি জামায় পাঁচশো এক হাজার টাকা করে প্রফিট থাকবো।
কিছু জিনিস আছে লাভ করা যায় ভালো। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই সব মালের গোমর থাকে না।
হুম,
এই যে তারপর আপনার সাবরির ভিতরে ম্যাজিক বল আরেকটা ডিজাইন, এই সাবরির ভিতরে ম্যাজিক বলের ডিজাইন, এটা আপনার ডিজাইনটা খুব সুন্দর চলে, অনেক ভালো।
আচ্ছা, এটা সুন্দর। হুম,
কাস্টমার রিকোয়েস্টেই জামাটা আবার দেখাইতেছি।
আচ্ছা,
এই যে ওনারাও দেখেন একদম ডিজিটাল পিন, একবারে ডিজিটাল পিন।
হুম হুম, আচ্ছা, তিনশো আশি টাকায়।
এটার প্রাইসটা মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আর সিকোয়েন্সের কাজ করা আছে কিন্তু হালকা।
তারপরে যেহেতু হ্যাঁ অবশ্যই একই চলে গেছে, সামনে আরেকই আসতেছে, এই যে অল্পের ভিতরে মানে সিম্পলের ভিতরে সুতির মধ্যে কাজ করা, রিপিটের কাজ করা, সুতির মধ্যে রিপিটের কাজ করা প্লাস অন্য কাজ করা থাকবো।
হুম হুম,
আপনার প্রাইসটা একদম কম, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি,
যান আরো দশ টাকা কম, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। আচ্ছা, হুম
এটা তারপরে দেখাবো ইন্ডিয়ান কোসেক, ইন্ডিয়ান কোসেক এটা হলো আপনার অল ওভার বডি কাজ করা।
হুম হুম,
কিছুক্ষণ আগে একটা দেখাইছিলাম শুধু সামনে কাজ, এই যেটা আপনার এই যে অল ওভার বডি কাজ করা, এই যে দেখেন, এই যে আপনার সামনে কাজ, এই যে আপনার ব্যাক সাইডে কাজ, এই যে আপনার হাতায়ও কাজ, আরো কিন্তু কাজ আছে, ওর না পুরোটা কাজ, সালোয়ারটা বাদে এ টু জেড সব কিছুর মধ্যে কাজ করা।
জিগজ্যাগ করতেছে ভাই, ঘটনা কি? আচ্ছা দেখেন, হ্যাঁ, হুম, হ্যাঁ, উন্নয়ন কাজ করা। আচ্ছা,
এটার প্রাইস ছিল আপনার মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকায়।
তারপরে যে পার্টি ড্রেসের ভিতরে আরেকটা কোয়ালিটি, এই যে ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন, একটা আনকমন ডিজাইন ভাই, দেখেন মাথা নষ্ট কালেকশন ভাই, আপনার চ্যানেল বলে কথা।
হুম, ও আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট ব্যাপার দেখেন, ঠিক আছে। আচ্ছা
তারপরে যে আপনার চ্যানেলটা এবং সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবো, দশটা শেয়ার দিব, স্ক্রিনশট দিব, মাল কেনার পর আরও ডিসকাউন্ট দেবো।
আচ্ছা,
কত পার্সেন্ট দিব বললাম না, কিন্তু অবশ্যই ডিসকাউন্ট দেবো, অবশ্যই অবশ্যই, কারণ আমাদের paikari ব্যবসা সেল বেশি লাভ কম, আমরা পাঁচ দশ টাকা লাভ করি।
সন্তুষ্টজনক হবে ইনশাল্লাহ, কারণ ওই ব্যক্তিটার একটা শেয়ারে কিন্তু উপকারও হচ্ছে অনেকের।
অবশ্যই অবশ্যই আপনার মাধ্যমে আমি উপকারিত হইতেছি।
হ্যাঁ, এটা কত বললেন?
এই যে ও পার্টি ড্রেস, এটার প্রাইস ছিল আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ,
তারপরে যে পার্টি ড্রেসের ভিতরে আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন, এটা আরেকটা কোয়ালিটি, এটা আপনার ওনার মধ্যে পুরো আরি কাজ করা থাকবো।
হুম, আচ্ছা,
পার্টি ড্রেসের কিন্তু সচরাচর পাঁচ হাত অন্য, এটা ওনারা পুরো পাঁচ হাত হইব, ওনারা পুরো পাঁচ হাত।
হুম
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স করা।
হুম
এই যে পার্টি ড্রেসের ভিতরে ফুল বডি সিকোয়েন্স করা, একদম পানি রেট।
হুম,
এটা আবার অন্য সিকোয়েন্স করা আছে।
এগুলো কি পরের কালেকশন নাকি?
একবার ঈদের পরে কুরবানির ঈদের নিউ কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা,
তারপর যে আরেকটা কোয়ালিটি দেখাবো, ইন্ডিয়ান ফোর পিস।
হুম
এটা আপনার সামনে জর্জেট, পিছনে জর্জেট, হাতাও জর্জেট, প্লাস এই যে আপনার হাতাও কাজ করা।
হুম,
কাজটা দেখেন একদম নিখুঁত কাজ।
নিখুঁত কাজ।
যারা জর্জেট পরতে পছন্দ করেন ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হুম,
এটার প্রাইস ছিল আপনার মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, আগে ভিডিওটা পুরো দেখবেন না টেনে।
অবশ্যই অবশ্যই মাত্র আটশো পঞ্চাশ। আগে পুরোটা ভিডিওটা দেখবেন, কোন মালটার দাম কিরকম, কোনটা আপনি নিতে চান, কোনটা কোনটা আপনি বিক্রি করে লাভ করতে পারবেন। তারপরে দেখেন এই যে ফোর পিসের ভিতরে আরেকটা কোয়ালিটি,
হুম, আরেকটা ব্যাপার হচ্ছে রাজু ভাই কিন্তু সব মালই ভালো বলবে, কিন্তু আপনার পছন্দ করে নিতে হবে কোনটা ভালো আপনার কাছে লাগে।
এই যে অবশ্যই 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 আমি আমারটা ভালো বলবো, বুঝেন নাই?
হ্যাঁ, আচ্ছা,
ইনশাল্লাহ ভালো মন্দ। হ্যাঁ এই যে এই যে হ্যাঁ, এটা হলো আপনার ফোর পিসের ভিতরে, ফোর পিসের ভিতরে
এটা ওই সিকোয়েন্সে না, এই যে টুকটাক কাজ করা আছে, এটা কিসের কাজটা, মানে এই কাজটা কিসের?
এটা আপনার ডায়মন্ড বলতে পারেন, ডায়মন্ডের কাজ বলতে পারেন।
ডায়মন্ড। হ্যাঁ, উঠবে না তো ভাই আবার এটা দেখেন
এটা ডায়মন্ড না না না, এটা উঠতে উঠতে জামার পরবো না তখন, এটা উঠতে উঠতে জামার পরবো না।
জামার পরবে না। হুম, ঠিক আছে,
এটার প্রাইস ছিল আপনার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। হুম
তারপরে দেখাবো আপনার ইন্ডিয়ান লোন ঈশান। এই যে ঈশানের ইন্ডিয়ান লোন সুতির ভিতরে, মানে বেক্সি বল সুতি যেটা বলে, কমের ভিতরে যেটা বেক্সি বল সুতি, ঈশানের মধ্যে একদম পিওর সুতি, সালোয়ার সুতি, পাক্কা আড়াই গজ, মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, আচ্ছা, হুম, পাঁচশো পঞ্চাশ টাকায়।
কাপড়ের মান গুণগত খুবই ভালো। তারপরে দেখাবো অরিজিনাল পাকিস্তানি, এই যে অরিজিনাল পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি।
এখন যেটা দেখাবেন এটা খুবই সুন্দর, খুবই ভালো মাল,
অনেকে বলে, অবশ্যই অনেকে বলে ভাই আমার জামা হইলে অন্য হয় না, অন্য হইলে সালোয়ার হয় না, এটার মধ্যে হয় না বলে কোনো শব্দ নাই।
যারা ব্যবসা করেন এই মালটা নিবেন ইনশাল্লাহ। একটু বডি বডি ভালো, হুম, সব হবে একদম ফ্রি সাইজ আর কি।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, একদম ডাবল এক্সেল ট্রিপল এক্সেল যা বলেন ভুল হইব না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাশাল্লাহ, সুন্দর সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। আমি মনে করি এতগুলো কালেকশনের মধ্যে এই কালেকশনটা নিতে ভুলবেন না, এটা এক পিস হলো নিয়ে দেখবেন।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরকম আর কি আছে ভাই?
অনেকে ভয় পায় দামি জামা নিমু না জানি ব্যস্তানি। এখন কিন্তু বর্তমানে আমরা বাঙালিরা খাওয়ার দিক দিয়ে এবং ফিন্দার দিক দিয়ে খুব শৌখিন।
শৌখিন
কেউ চায় না যে বছরে আট দশটা জামা কিনি, একটু ভালো জিনিস।
জমি ভাই কিনতে রাজি না, বিক্রি করে হইলো খাবে, চলবে, জীবন উপভোগ করবে, এটাই নিয়ম।
অবশ্যই অবশ্যই। তারপরে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি একদম মানে একদম চিকুন সুতার বাইঞ্জির আরামদায়ক কাপড় যে ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে ওড়নাটা দেখেন, একটা জামার সাথে ডিজিটাল প্রিন্টের ম্যাচিং করা, সালোয়ার সুতি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ছয়শো পঞ্চাশ।
এইসব জামা অ্যাভেলেবেল যে কোনো পাইকারি দোকানে যাবেন সাতশো থেকে সাড়ে সাতশো টাকা নিব।
হুম, এই যে এখন আর একটা ভালো জিনিস আসতেছে।
এখন দেখাবো ইন্ডিয়ান বেক্সি বয়েল। এই যে দেখেন ইন্ডিয়ান বেক্সি বয়েল, এইটা বা এই কাপড়টা ভাই কাছ থেকে না ধরলে এই কাপড়ের মানে মান সম্বন্ধে বোঝা যাইব না।
হ্যাঁ, বাহ সুন্দর, ফিলটা পাওয়া যাবে না। আচ্ছা আমি একটু ফিল নেই। হ্যাঁ না,
নেন আপনি দেখেন, দেখেন কাপড়টা দেখেন,
অনেক আরামদায়ক, এটা বুঝতেছেন যারা ভিডিওটা দেখলেন।
অনেক সফট, অনেক সফট, অনেক সফট।
চেষ্টা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমেই সকল বিষয় বুঝিয়ে দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
এটার প্রাইস হইল আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, যেমন গুড় তেমন মিষ্টি।
তেমন মিষ্টি।
হুম
এই যে এই বেক্সি বলের ভিতরে আরেকটা কোয়ালিটি, এই ডিজাইনগুলো খুব রানিং, খুব হিট একটা ডিজাইন, খুব রানিং।
হুম, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
যারাই মাল নেন, যারাই মাল নেন চেষ্টা করবেন যে এক দুই পিস করে নেওয়ার জন্য, এক দুই পিস করে নেওয়ার জন্য চেষ্টা করবেন।
এই দেখেন, ওই দেখেন ওড়নাটাও বিশাল একটা ওড়না, মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না, ওড়না দিয়ে একটা জামা বানাইতে পারবো ইনশাল্লাহ,
আমি একেবারে বাইরে থেকে দেখাচ্ছি বড় করে। হ্যাঁ,
ওড়না দিয়ে একটা আর একটা জামা বানাইতে পারবো।
হুম হুম হুম,
এটা সালোয়ারটা আপনার পুরো পৌনে তিন গজ, এটাও বরাবর সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
এখন যেটা দেখামু বেক্সি বলের ভিতরে, যে একটু কাছে আসেন, এই যে অরিজিনাল ইন্ডিয়ান বিবেকের, অরিজিনাল ইন্ডিয়ান বিবেকের বেক্সি বলের ভিতরে আরি কাজ করা দেবো একটা আকর্ষণীয় প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বিবেকের সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ
সাতশো পঞ্চাশ টাকা পুরো জামা আরি কাজ করা প্লাস ওড়না আরি কাজ করা।
হ্যাঁ দেখেন,
ডিজাইনটা দেখেন, এই যে পুরা ওড়না আরি কাজ করা, ওড়নাটা দেখেন পুরো শাড়ি কাপড়, পুরো শাড়ি কাপড়, পুরো শাড়ি কাপড়।
হুম, শাড়ি কাপড় একেবারে বিশাল বিশাল একটা ওড়না কিন্তু। হ্যাঁ, আর এই কাজগুলো একটু দেখেন, এই যে দেখেন।
এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
এটা এক মাস আগে বিক্রি করছি নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ পাইকারি, প্রায় এক থেকে দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন সেল করতেছি।
হুম হুম,
সর্বশেষ আরেকটা আপনার অবশ্যই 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 আসতেছে।
এখন তো ডিসকাউন্ট দিতেই হবে, কারণ যেহেতু ঈদ শেষ, আবার কুরবানি আসতেছে, তখন আবার বহু মাল ঢুকে যাবে।
আর বিশেষ করে আপনি মনে করেন যদি কিনা জিততে পারেন তাহলে বেশি লাভ করতে পারবেন, আগে কিনা জিততে হইব।
আর আপনাদের কাজই তো হোলসেলারদের নিয়ে। এখন রেট যদি দুই টাকা কম না হয় আর আপনি যদি লাভ বেশি করেন তাহলে অনলাইনে মাল বেচতে পারবেন না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনি গাউসিয়া আসা আইসা দশটা দোকান যাচাই করে আমার দোকানে আসবেন, যদি অন্য সব দোকান থেকে দশ বিশ টাকা কমে না পান আমার থেকে কাপড় নেওয়া দরকার নাই, কারণ আমরা অনেক গাউসিয়া অনেক দোকানে কাপড় সেল দিই।
হুম, আর আপনাদের তো সেল হয় রাতের বেলা, দিনের বেলা, চব্বিশ ঘন্টায় অনলাইন যেহেতু।
অবশ্যই চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, কিন্তু হয়তো রাত্রে দশটা পর্যন্ত আমরা লাইনও থাকি, রাত্রে দশটা পর আর নক দিই না, আবার ইনশাল্লাহ পরের দিন সকালে নক দিই,
হ্যাঁ, আচ্ছা দশটা পর্যন্ত আপনারা নক দিতে পারেন, কল দিতে পারেন, ঠিক আছে।
নক দিই, নক দিই। এই যে এই যে বেক্সি বলের ভিতরে আপনার রোলাক সুতার কাজ করা,
এই এই মালটা খুব সুন্দর, ছোট করে কাজ করা, চিকন করে, ভালোই লাগতেছে।
চিকুন সুতা, এবং কাপড়গুলো শাইনিংগুলো খুব সুন্দর, খুব আরামদায়ক, খুব আরামদায়ক কাপড়।
হুম হুম হুম,
এটার প্রাইস ছিল আপনার মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। আচ্ছা হ্যাঁ, নেক্সট কি আছে?
নেক্সট ইনশাল্লাহ শেষ। তারপরেও ইনশাল্লাহ যারা দোকানে আসবেন প্রতিটা থ্রি পিসে একশো বিশ, একশো সত্তর, তারপর আপনার সত্তর টাকা, দুইশো বিশ টাকা, আশি টাকা, নব্বই টাকা, এরকম প্রতিটা থ্রি পিসে ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো দোকানে আসলে, কথা দিলাম।
আচ্ছা, এটা কি মানে ঈদের পর হওয়ার কারণে?
হ্যাঁ, ঈদের পর হওয়ার কারণে যেহেতু অনুটনে বেচা কিনি দম, আর অনেকে মনে করেন ঈদের পরে চাকরি ছাইরা দেয়, অনেক বেকারত্ব বাইরে যায়। যাতে আপনার ওই বেকারত্ব দূর করার জন্য এবং একটু স্বাভাবিকভাবে চলার জন্য সচ্ছলভাবে ইনশাল্লাহ আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে আসেন, ইনশাল্লাহ আশা করি যদি আল্লাহ সহায়ক অবশ্যই কিছু একটা হইব। আল্লাহ তাআলা কখন কার উসিলায় কারে কি করে বলা যায় না।
বলা যায় না।
ব্যবসায়ী যারা আছে আস্তে আস্তে ছোট ছোট থেকেই বড় উদ্যোক্তা হয়।
আচ্ছা রাজু ভাই, আপনার কাছে আরো একটু স্যাম্পল দেখাই দিই। এই পাশে অনেক অনেক নতুন কালেকশন আছে যেগুলো দেখাইতে পারি নাই।
আমাদের এখানে ইনশাল্লাহ অনেক আইটেম আছে।
হুম
যখন কাস্টমার দোকানে আসে কয় ভাই এত নাম মনে রাখবো কিভাবে, করতে করতে ইনশাল্লাহ শিক্ষা নেবেন।
হুম
এই যে এই সাইডে আপনার পাকিজার আইটেম আছে, এটা হলো আপনার পাকিজা, হ্যাঁ এটা হলো আপনার ইন্ডিয়ান চোষা।
হুম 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 বাকি যা। হুম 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 আচ্ছা হুম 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 ফোর পিস আছে।
এই যে এই জায়গায় আছে ইন্ডিয়ান আরি, এই জায়গায় আছে ইন্ডিয়ান কোসেক, এই জায়গায় ইন্ডিয়ান সাবরি, এটা হলো আপনার সাবরির ভিতরে বোরিং এর কাজ করা। তারপরে যেন আপনার চোষা আছে, এদিকে আপনার এই যে ইন্ডিয়ান ফোর পিস আছে, যেগুলো ইন্ডিয়ান ফোর পিসগুলো বলে, এখানে যে অসংখ্য ডিজাইন আছে, এগুলো ইন্ডিয়ান ফোর পিস।
হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে যে আপনার পাকিস্তানি ফোর পিস, এই যেগুলো হলো Pakistani, salwar all over body কাজ করা আছে পাকিস্তানি।
হুম আচ্ছা Okay। হুম হুম হুম
তারপরে যে আপনার এই যে বেক্সি বলের ভিতরে আরি কাজ করা, এই যে আপনার চিকেন কারি কাজ করা, এটা আপনার গাঙ্গুলির মধ্যে, এরকম ইনশাল্লাহ অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে,
হুম হুম হ্যাঁ, এটা শুধু ধারণা দেওয়ার জন্য, হ্যাঁ, যারা ব্যবসা করতে আগ্রহী। এই দেখেন উপরে আর অনেক কালেকশন আছে, তো এগুলো আমরা দেখাইতে পারলাম না।
অনেক ডিজাইন আছে।
তো শেষ মুহূর্তে আপনার কাছে আসার ঠিকানাটা আবারও জানতে চাই।
ঠিকানাটা আমি আবার বলে দেই, এটা হলো আপনার এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেট। যারা সিলেট হয়ে আসবেন ভুলতা গাউসিয়া আসতে পারবেন, যারা ঢাকার ভিতর দিয়ে আসবেন আপনার গুলিস্তান কিংবা ডেমরা স্টাফ কোয়ার্টার কিংবা কুরুল বিশ্ব রোড দিয়ে আসতে পারবেন, সমস্যা নাই। আসার আগে না চিনলে আমাদেরকে ফোন দিয়েন। দোকানটা সহজভাবে চেনার উপায় হলো আগে গাউসিয়া মার্কেটে আসবেন, আমাদের হলো গাউসিয়া মার্কেট এক, গাউসিয়া মার্কেট এক, আমাদের মার্কেটের উপরে বাংলাদেশ পুলিশ ফাঁড়ি আছে দোতলায়। আমাদের দোকান কিন্তু দোতলায় না, দোকান হলো নিচতলায়, নিচতলায় দুই নম্বর গলি, দোকান নাম্বার উনিশ বিশ, আফরান ফ্যাশন।
আচ্ছা
দুই নম্বর গলিতে একটাই বড় দোকান, থ্রি পিসের দোকান, ভাইরাল দোকান, আফরান ফ্যাশন।
ইনশাল্লাহ। তো যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, না আসতে পারলে কুরিয়ারে নেবেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার।